নিব নিব তারা নিতেই থাকবে, মানে ভাবতেই থাকবে আর নিতে পারবে না। এই বাম্পার এই যারা, তারা কিন্তু অনেক ভালো দামে বিক্রি করে।
কোম্পানি সুন্দর কোয়ালিটি লুঙ্গিগুলো
আমরা আপনাদেরকে শুধু আমরা আপনাদেরকে দিচ্ছি অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো পাচ্ছেন।
লেভেলের এই লুঙ্গিটা দিচ্ছি।
কালারগুলো খুব সুন্দর, যাদের পছন্দ লুঙ্গিটা মাত্র ষোলোশো টাকা থান।
টিকা মানে
যদি ভালো লাগে সরাসরি হায়দার।
আসসালামু আলাইকুম, সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আপনাদেরকে যে কোয়ালিটি লুঙ্গিগুলো আমরা দেখাবো সেগুলো হচ্ছে আপনার টিকা লুঙ্গি। আর টিকা লুঙ্গির এই কোয়ালিটি লুঙ্গিগুলো আপনারা পাচ্ছেন প্রতিনিয়ত আমাদের কাছে। যারা ইতিপূর্বে আমাদের এই ভিডিওটি দেখেছিলেন, বলেছিলেন টিকা লুঙ্গির কিছু ভিডিও দেওয়ার জন্য, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। এবং ভিডিও দেখে যারা আমাদের থেকে লুঙ্গি কালেকশন করবেন, আপনি শুধু দাম আমি আপনার লুঙ্গিতে বলে দিব। যদি আপনি মোবাইলে আবার বলেন ভাই দামটা বলেন, আসলে এটা ঠিক না। আপনি ভিডিওর মাধ্যমে আমি দামটা বলে দিচ্ছি, কারণ দামটা আসলে ভিডিওতে বলা উচিত না। আমরা আজকে আপনাদেরকে যে দুই কোয়ালিটি লুঙ্গি, আমরা আপনাদেরকে তিন কোয়ালিটি লুঙ্গি দেখাবো। একটা হচ্ছে পনেরোশো টাকা, আরেকটা হচ্ছে আপনার আঠারোশো টাকা, আরেকটা হচ্ছে ষোলোশো টাকা। এই তিন কোয়ালিটি লুঙ্গি দেখাবো। যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, আপনারা আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো কালেকশন করে নেবেন। একটা হলো পনেরোশো টাকা, একটা ষোলোশো টাকা, একটা হচ্ছে আঠারোশো টাকা। তিন কোয়ালিটি লুঙ্গির রেট আমরা বলে দিচ্ছি, দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। পাবনার ভালো কোয়ালিটি লুঙ্গি, ভালো সুতার মালের এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। আপনার চার পিস পনেরোশো টাকা। প্রতিটা পেটিতে থাকে আপনার দশ পিস। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো সংগ্রহ করে নেবেন। প্রতিটা লুঙ্গি কিন্তু অনেক সুন্দর, চমৎকার। আমাদের নিজস্ব লেভেলে এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। এবং সেলাইয়ের মানটা দেখেন, সেলাইয়ের মানটা অনেক ভালো। আপনার হায়দার লুঙ্গি সেলাইয়ের মানটা যথেষ্ট ভালো। বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানির মতো আমরাও সেলাই দিচ্ছি আপনাদেরকে খুব ভালো এবং ভালো কোয়ালিটি, ভালো সুতার এই লুঙ্গিগুলো দিচ্ছি মাত্র পনেরোশো টাকা থান, দুইশো তিনশো পঁচাত্তর টাকা পিস। এটা দেখেন, প্রতিটা লুঙ্গি কিন্তু খুবই স্বচ্ছ এবং খুবই সুন্দর। আমাদের ওমর ফারুক রাদিয়াল্লাহর লেভেলের এই লুঙ্গিটা আমরা আপনাদেরকে দিচ্ছি। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা থানে। তো যারা প্রতিনিয়ত লুঙ্গি কালেকশন করতে চান আমাদের থেকে করবেন। আরেকটা খুলো, ডাবল খুললো না। হ্যাঁ, প্রতিটা লুঙ্গির কালার খুব সুন্দর, স্ট্যান্ডার্ড, ভালো কোয়ালিটি মানে হায়দার লুঙ্গি। কালারগুলো খুব সুন্দর, যাদের পছন্দ হয় তারা কিন্তু এই লুঙ্গিগুলো কালেকশন করে নেবেন। মাত্র পনেরোশো টাকা থান, চার পিস। যাদের প্রথমে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ আমাদেরকে অর্ডার দিবেন, ইনশাল্লাহ এগুলো আপনাদেরকে পৌঁছানোর ব্যবস্থা করবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা এই লুঙ্গিগুলো ডেলিভারি দিব ইনশাল্লাহ।
টিকা মানে হায়দার লুঙ্গিতে প্রচুর পরিমাণে টিকা লুঙ্গি পাবেন। আর অত্যন্ত সুন্দর কোয়ালিটি লুঙ্গিটা আমরা আপনাদেরকে দিচ্ছি এবং সেলাইয়ের মানটা যথেষ্ট ভালো দিচ্ছি, আগের তুলনায় অনেক ভালো দিচ্ছি সেলাইয়ের মানটা। আপনারা এই লুঙ্গিগুলো কেন নেবেন? সুতার মান ভালো এবং লুঙ্গির গ্রেড দামে আমরা লুঙ্গি রেডি করে দিচ্ছি আপনাদের। যদি ভালো লাগে আমাদের কাছ থেকে লুঙ্গি সংগ্রহ করবেন। আর যারা আমাদের কাছ থেকে তথ্য নিয়ে হাটে যান, হাটে নিয়ে যে হাই হুতাশ করেন, তাদের জন্য বলবো এই ভিডিওটা না, কারণ তারা শুধু হাটে যে অনেক বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি থেকে মাল কিনেন, তারা শুধু ওইখান থেকেই কিনতে পারবেন। হায়দার লুঙ্গি যারা ভালোবাসেন তারাই আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমরা ন্যায্য মূল্যে দিচ্ছি, চ্যালেঞ্জ করে বলবো আমাদের মতো কেউ এই দামে দিবে না। আমরা লুঙ্গির গ্রেড দামে আপনাদেরকে রেডি করে লুঙ্গি দিচ্ছি। দেখেন অত্যন্ত সুন্দর এবং খুবই মার্জিত ভালো ডিজাইনের লুঙ্গিগুলো, আপডেট ডিজাইনের লুঙ্গিগুলো দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। ইনশাল্লাহ এই লুঙ্গিগুলো আগামী সপ্তাহে আবার নতুন আসবে, কিন্তু এই রেটে আমি দিতে পারবো না। আপনারা যারা লুঙ্গি এখনও সংগ্রহ করেননি টিকা লুঙ্গি, তো আপনারা আমাদের কাছ থেকে টিকা লুঙ্গিটি সংগ্রহ করবেন। পাশাপাশি আমাদের অনেক লুঙ্গি আছে, বিশেষ করে তেরোশো টাকার এই লুঙ্গিটা সংগ্রহ করবেন। মাসলাইস অনেক লুঙ্গি আছে, আমরা এগুলো আপনাদেরকে দেখাচ্ছি না, কিন্তু এই যে লুঙ্গিটা আপডেট ডিজাইনের লুঙ্গিটা মাত্র ষোলোশো টাকা থান। যদি ভালো লাগে সরাসরি হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসবেন আর অনলাইন পেজে নিতে পারেন। যদি বলেন ভাই ছবি পাঠান, ছবি পাঠানোর সময় নেই। যদি ভালো লাগে আমাদের থেকে লুঙ্গি নেবেন। আর যারা ছবি পাঠান পাঠাতে বলেন তারা কখনো লুঙ্গি নেন না। তো আমি বলবো আপনাদেরকে, আপনারা সরাসরি ভিডিও দেখে আমাকে অর্ডার দিবেন, ইনশাল্লাহ দুই চার পাঁচ পেটি আমি আপনাকে দিব। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। শতভাগ হান্ড্রেড পার্সেন্ট সততার সাথে আমরা ব্যবসা করছি। আপনাদেরকে বারবার বলতেছি, আপনারা আমাদের থেকে অল্প কিছু লুঙ্গি নিয়ে আপনারা ব্যবসা শুরু করেন। ইনশাল্লাহ হাটে যেয়ে যদি গ্রে কিনে আপনারা লুঙ্গি তৈরি করেন, এটাই আপনাকে নর্মালি আপনারই এটা খরচ সহকারে পড়ে যাবে আঠারোশো টাকা। তো ভালো লাগলে বিশ্বাস করবেন, না লাগলে করার দরকার নাই। ভালো লাগলে আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। দেখুন কি দেখাচ্ছি আমরা। আপনারা এই লুঙ্গিগুলো যেখান থেকে কালেকশন করেন না কেন, আপনাদেরকে অনেক বেশি দামে কিনতে হবে। আমরা আপনাদেরকে ন্যায্য মূল্যে দিচ্ছি। লুঙ্গির নতুন আপডেট ডিজাইনের লুঙ্গিগুলো দিচ্ছি মাত্র আমরা আপনাদেরকে ষোলোশো টাকা, চারশো টাকা পিস। যদি ভালো লাগে ভাই লুঙ্গিগুলো কালেকশন করবেন। আর যদি দুই দিন পরে এই লুঙ্গিগুলো আবার চান, আমি দিতে পারবো না। পরে নেক্সট টাইমে যে লুঙ্গিগুলো আপনাদের কাছে আসবে এই ডিজাইনেরই, কিন্তু এই রেটে আমরা আর দিতে পারবো না। যদি ভালো লাগে লুঙ্গিগুলো সংগ্রহ করে নেবেন আমাদের কাছ থেকে। একটু ফলো করেন, দেখেন লুঙ্গির কারুকার্যগুলো কত সুন্দর।
অনেক সুন্দর লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চারশো টাকা পিস, ষোলোশো টাকা থান। এই ভিডিও দেখার পরে যারা লুঙ্গিগুলো নিতে চান তারাই শুধু পাবেন। এর পরের সপ্তাহে যে লুঙ্গিগুলো কালেকশন করবো ইনশাল্লাহ, সেগুলো গ্রেড দাম আমার থেকে অনেক বেশি নিবে, কারণ তাঁতি এখনই আমাকে বলেছে এই রেটে আর দিবে না। তো আমি আপনাদের কাছ থেকে এই লুঙ্গিটা এই রেটে নিচ্ছি, আমি খুব সীমিত লাভ করে বিক্রি করছি। আপনাদের যদি বিশ্বাস থাকে আপনারা বিশ্বাস করবেন, আর বিশ্বাস না থাকলে আর কোনো কথা বাড়াবেন না। আপনারা বিভিন্ন হাটে যেয়ে ঘুরেও এই রেটে আপনারা এই লুঙ্গিগুলো পাবেন না, কারণ আমরা সর্বদাই আপনাদের জন্য সেবা দিয়ে থাকি, যাতে করে আপনাদেরকে ভালো কোয়ালিটি ভালো মানের লুঙ্গিগুলো দিতে পারি। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন আপডেট ভিডিও দিচ্ছি। এই লুঙ্গিগুলো হচ্ছে আঠারোশো টাকা থান, চার পিস লুঙ্গির গ্রেড দামে দিচ্ছি আপনাদের রেডি করে লুঙ্গি। এটা হচ্ছে ষোলোশো টাকা, এটা হলো পনেরোশো টাকা। দেখেন আঠারোশো টাকার এই সুন্দর লুঙ্গিগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছে। যদি বিশ্বাস হয় লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। আমাদের নীতিশে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু লুঙ্গি নামে, লেবেলের নামে লুঙ্গিটা দিচ্ছি। সেলাই অনেক বেশি ভালো, মাত্র চারশো পঞ্চাশ টাকা পিসে এই লুঙ্গিগুলো পাচ্ছেন। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো আপনার সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী হায়দার লুঙ্গি আপনাদেরকে দিচ্ছে মাত্র ন্যায্য মূল্যে কম রেটে, মাত্র চারশো পঞ্চাশ টাকা এগুলো দিবে। লুঙ্গির গ্রেড দামও তো আপনারা এটা পাবেন না ইনশাল্লাহ আপনারা কালেকশন করলে। আমরা আপনাদেরকে অনেক ভালো ভালো আপডেট লুঙ্গি দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিওর মধ্যে বিশেষ আকর্ষণ হচ্ছে এই লুঙ্গিটি, অত্যন্ত চমৎকার ডিজাইনের কালেকশন এই লুঙ্গিগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা। যার প্রয়োজন সেই লুঙ্গিগুলো কালেকশন করবেন, কারণ আপনাদেরকে আমরা এত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গি দিচ্ছি, দোতার ভালো কোয়ালিটি টিকা লুঙ্গি, যারা এই রেটে কখনো কেউ দিবে না। এই লুঙ্গিটা ভাই অনেকে বিক্রি করে ছাব্বিশশো টাকা থান। যদি ভালো লাগে এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করবেন। এবং অনলাইনে যারা নেবেন মিনিমাম এক হাজার বিশ টাকা পাঠাবেন, আমি তাদের কাছে এই লুঙ্গিগুলো দিব। তবে সরাসরি যদি দোকানে চলে আসেন, কালকের মধ্যে যদি আসেন তাহলে লুঙ্গিগুলো পাবেন, পরের দিন আসলে এই লুঙ্গিগুলো আর পাওয়া যাবে না। যারা লুঙ্গিগুলো কালেকশন করবেন নিঃসন্দেহে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে নেবেন। ভাই সুতার মান যথেষ্ট ভালো, অত্যন্ত ভালো, এবং সেলাইয়ের মানটা অনেক ভালো। অনেক চিকন চিকন সেলাই দিচ্ছি যাতে আপনারা আমাদের থেকে নিয়ে ভালো লাগে এবং বিক্রি করে মজা পান, কাস্টমারের কাছে আপনারা বিক্রি করে মজা পান। আর আমরা এই লুঙ্গিগুলো আপনার টিকার মানে লুঙ্গিগুলো দিচ্ছি অত্যন্ত সুন্দর ভাই। আসলে কি বলবো, প্রত্যেকটা লুঙ্গি বিভিন্ন মানে কারুকার্যের সাথে সম্পৃক্ত। এই লুঙ্গিগুলো অন্যান্য কোম্পানি, প্রতিষ্ঠিত কোম্পানি যারা, তারা কিন্তু অনেক ভালো দামে বিক্রি করে। আমরা আপনাদেরকে শুধু দিচ্ছি আপনাদের সাথে সুসম্পর্ক করার জন্য মাত্র চারশো পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা থান। যদি ভালো লাগে এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করবেন। প্রতিটা পেটিতে আছে আড়াই থান মানে দশ পিস করে। যারা প্রতিনিয়ত আমাদের এই ভিডিও দেখেন বা আমাদের কাছ থেকে লুঙ্গি কালেকশন করেন তাদের জন্য বলতেছি, আপনারা ভিডিও দেখার সাথে সাথেই আমাকে শুধু অর্ডার দিয়ে দিবেন। আর যারা ওই যে ভেবে ভেবে নিব নিব তারা নিতেই থাকবে, মানে ভাবতেই থাকবে আর নিতে পারবে না। এই বাম্পার এই সুন্দর কোয়ালিটি লুঙ্গিগুলো একমাত্র আমার প্রিয় ভাই যারা রেগুলার লুঙ্গি কালেকশন করেন তাদের জন্য। তো সবাই আপনারা এই লুঙ্গিগুলো চেষ্টা করবেন নেওয়ার জন্য। আর নতুন কেউ যদি নিতে চান স্ক্রিনশট দিতে মানা করবেন, আপনি আমাকে যদি অর্ডার দেন তো আমার সাথে যোগাযোগ করে লুঙ্গিগুলো সংগ্রহ করে ফেলেন। আরেকটা কালার দেখাও, আরেকটা কালার দেখাও। এই কালারটা খুলছো, এই যে এটা, এটা এটা খুলো, এটা খুলো, খুলছো এটা? হ্যাঁ, এটা খুলো। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। এর চেয়ে ভালো আপনি কি পেতে পারেন ভাই? আপনাকে এর চেয়ে ভালো আর কি দেওয়া যায়? যদি ভালো লাগে লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। আমাদের WhatsApp imo number zero one seven one five eight six five seven three eight. যারা প্রতিনিয়ত এই লুঙ্গিগুলো কালেকশন করতে ইচ্ছুক সরাসরি চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। এটা দশ পিসে এক পেটি, দশ পিসে এক পেটি। যারা আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো কালেকশন করেন, অনেকগুলো লুঙ্গি আছে, অনেক ডিজাইনের লুঙ্গি আছে। এছাড়া আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কালেকশন এখন আছে। আমরা তিনটা কোয়ালিটি লুঙ্গির ভিডিও দিলাম, পনেরোশো টাকা, আর হচ্ছে আপনার ষোলোশো টাকা, আর হচ্ছে আপনার এটা ষোলোশো টাকা, এটা ষোলোশো টাকা, পনেরোশো টাকা, আর এটা হচ্ছে আপনার আঠারোশো টাকা। প্রতিটা কালার খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর এবং প্রত্যেকটা রুচিসম্মত এই লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে বাজারজাত করছি। আমাদের কাছ থেকে যারা পেজে নিয়ে বিক্রি করতে ইচ্ছুক তারা কিন্তু সরাসরি চলে আসবেন এবং নতুন নতুন আপডেট ডিজাইনের লুঙ্গিগুলো পেয়ে যাবেন। আর সবচেয়ে ভালো বিষয়টা হচ্ছে এই লুঙ্গিগুলো কিন্তু অত্যন্ত দারুণ চমৎকার এবং প্রত্যেকটা লুঙ্গি ভিন্ন ভিন্ন রকমের, ভিন্ন একই ডিজাইন, ভিন্ন ভিন্ন রঙের, ভিন্ন ভিন্ন কালারের এই লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে বাজারজাত করছি। যাদের ভালো লাগে ভিডিও দেখার সাথে সাথে আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।